যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ।
ঢোল করতাল বাজিয়ে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ বিতরণে সামিল তৃণমূল নেতা কুনাল ঘোষ। মঙ্গলবার সাত সকালে বাড়ি বাড়ি গিয়ে জগন্নাথ ধামের প্রসাদ বিলি করলেন কুনাল ঘোষ ও স্থানীয় কাউন্সিলর আয়ন চক্রবর্তী। একটি ভ্যানে করে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আয়ন চক্রবর্তীর উদ্যোগে এদিন দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি করা হয় গোটা ওয়ার্ড জুড়ে। ঢোল করতাল বাজিয়ে এলাকায় ঘুরে ঘুরে বিলি হলো প্রসাদ। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধনের সময় আশ্বাস দিয়েছিলেন যে রাজ্য জুড়ে জগন্নাথ ধামের প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করা হবে। সেই মতো এবার কলকাতায় স্থানীয় কাউন্সিলররা নিজ নিজ এলাকায় প্রসাদ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করেছেন। কুনাল ঘোষ জানান, প্রসাদ বিলি নিয়ে কোনো বিতর্ক নেই।
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে 30 কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর।
দুয়ারে রেশনের মাধ্যমে রেশন ডিলারদের পক্ষ থেকে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কিন্তু বেশ কিছু কিছু জায়গায় কাউন্সিলররা ব্যক্তিগত উদ্যোগে রেশন ডিলারদের থেকে প্রসাদ নিয়ে নিজেরাই বিলি করেছেন। Bureau report, Tara news, Kolkata.